দীর্ঘ ৪৫ বছর দক্ষিণেশ্বর মন্দিরের প্রধান পুরোহিত থাকার পর হারাধন চক্রবর্তী এক রাতে মায়ের স্বপ্নাদেশ পান মন্দির নির্মাণের। কিন্তু মায়ের মন্দির নির্মাণ তো আর যে সে কথা নয়, তার যদি ইচ্ছে হয় তো আটকায় কে? তিনি তার দেশ বিদেশে ছড়িয়ে থাকা ভক্তদের অর্থানুকূল্যে শেষ পর্যন্ত তৈরি করলেন হাওড়ার কৃষ্ণপুরে রামকৃষ্ণ বাটি শিবকালী মন্দির। মাকে এখানে আনন্দময়ী রূপে পুজো করা হয়। আর এই মন্দির খোলা থাকে সকাল 6:30 থেকে দুপুর 1টা, আবার বিকেলবেলায় 4:30 থেকে রাত্রি 9টা পর্যন্ত। পুজোর পর এখানে দুরকম ভোগের ব্যবস্থা আছে, আমিষ ও নিরামিষ। আমিষ ভোগ 100 টাকা, নিরামিষ ভোগ 70 টাকা। আমিষ ভোগ দেয়া হয় মাকে, আর নিরামিষ ভোগ হয় রাধাকৃষ্ণের জন্য। তবে এই দুরকম ভোগ যে প্রতিদিন পাওয়া যায় এমন না, আগে থেকে ভক্তরা এসে কুপন কাটলে তবে এই দুরকম ভোগের ব্যবস্থা করা হয়। কোষ্ঠী পাথরের অলঙ্কারে মোড়া মায়ের এই মূর্তি পূর্বমুখী। মূল মন্দিরের সামনেই আছে খুব সুন্দর একটা নাট মন্দির। আনন্দময়ী মায়ের এই মন্দির দক্ষিণেশ্বরের মন্দিরের মতনই নবরত্ন আদলে তৈরি। আর এই নাট মন্দিরের মাথায় কাঁচের মধ্যে সাজানো আছে মায়ের 10 মহাবিদ্যা রূপ। এই মন্দিরে আনন্দময়ী মায়ের মন্দির ছাড়াও আছে রাধাকৃষ্ণ মন্দির, আর আছে হারাধন চক্রবর্তীর সমাধি মন্দির। রাধাকৃষ্ণ মন্দির বন্ধ থাকায় সেটা আপনাদেরকে দেখাতে পারলাম না। যারা এই মন্দিরে আসতে চান তারা দিল্লি রোডের কোনা বাস মোড় থেকে বাস বা টোটো করে চলে আসতে পারেন। আর যারা ডানকুনি দিয়ে আসবেন তারা ডানকুনি কালীপুর বাজার মোড় থেকে অটো বা টোটো করে চলে আসতে পারেন ঠিক এই মন্দিরের সামনে।